খেয়েছে গোল কেউ। উঠা রে উঠা, উঠে গিয়ে ফাউল, রেফারি কার্ড অভিকে।
ভিডিওটা আবার দেখ করো
শুরু হচ্ছে ঘোষের মাঠ ভার্সেস জাগৃতি সংঘ, খড়ের মাঠ।
হাট ভাঙা একাদশ ভালো কি হয়েছে? আমাকে প্লেয়ারগুলো দেখ কেমন খেলে। বসে বসে বাবা সুন্দর বল। কি বাজে মাঠ, মাঠ সুন্দর, এটা ঘাস বসে কি সুন্দর হতো, এরকম খেলা চালাচ্ছে।
বল কিন্তু
মাঠ ভালো, মাঠ সমান ঘাস
দুর্দান্ত বল বক্সের বাইরে, না সেখান থেকে মিস পাস, ভুল।
মানে গর্ত
অনেকটা টাইম পেয়েছিল কিন্তু না, সেই সুযোগটা হাতছাড়া হয়ে গেল। দুটো টিমই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। রাইট উইংস থেকে অ্যাটাকের চেষ্টা জাগৃতি সংঘ, সেখান থেকে সুন্দর একটা পাস ডি বক্সের মধ্যে, ও গোলকিপারের ব্লক ছিল, সেই সঙ্গে বলটা কাটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, না
ভালো বল দিছে, ভালো বল দিছে। র্যামোস বল।
পেছন থেকে লেফট সুইং দিয়ে অ্যাটাকের চেষ্টা, কাউন্টার অ্যাটাক, বল ঘুরিয়ে 11 নম্বর পাসিং, দুর্দান্ত বলের কারুকার্য, সেই সঙ্গে অভি এবং 11 নম্বর প্লেয়ারের মধ্যে লড়াই, মাঠ সরাসরি
সবাই রবি রবি সব ওই
থ্রোয়িংয়ে বল গোলকিপারে, না, দুর্দান্ত সেভ, পরিচিত শুটার, সেখান থেকে 5 নাম্বার, সেখান থেকে মাঝ কিছুটা ভুল পাস, ভালো বল,
বলটা সেই প্লেয়ার রে।
ও পাসিংটা ঠিকঠাক হলো না, আবার ভুল পাস।
ওই অ্যাডজাস্ট করে ওই যে আরেকটা
এই মুহূর্তে ঘোষের মাঠ কিছুটা চাপে আছে। দারুণ রিসিভ, 3 নম্বর জার্সি, সেখান থেকে লেফট কর্নারে না, সরাসরি গোলকিপার সামনে এগিয়ে এসে বলটাকে নিজের আয়ত্তে নিয়ে চলে এসেছে। লং পাস রিসিভ, সেখান থেকে সৌরভ 10 নম্বর প্লেয়ার, মিস পাস, আবার দুর্দান্ত বল, লেফট সুইং দিয়ে অ্যাটাকের চেষ্টা, হ্যান্ডবল কল রেফারি, দুর্দান্ত ডিবক্সের সামনে ফ্রি কিক,
প্রায় মারলি গোল হয়ে যাবে যদি সেরকম মার প্রায় মার।
দেখা যাক ফ্রি কিক থেকে গোল আসে কিনা। গোজের মাঠ এগেনস্টে, ও না, সরাসরি প্লেয়ারকে হিট করেছে, সেখান থেকে সৌরভ আবার হিট, না, সেখান থেকে বল, আবার হ্যান্ডবল কল,
ভিতরে ঢুকে
রাখ গোলে রাখ।
সরাসরি গোলের বাইরে, পোস্টের বাইরে,
বলে হাওয়া নাই মনে হচ্ছে না।
ড্যাব ড্যাব করছে।
বলে আওয়া নাই।
এইসব মাঠে ওই মারলে হবে, যাবে না না।
ও ভাই দেখি বিরাট খেলে কিন্তু।
ওই মিডিল মাঠে হয়ে যাবে না, মাঠটা তো প্রবলেম আছে।
ভালো বল বক্সের বাইরে, ও দুর্দান্ত সেভ, সরাসরি অভির পায়ে বল। রিসিভ ভালো না, তাই তো? ও বার পোস্টে সরাসরি হিট করলো, কিন্তু গোল হলো না।
মাঠের এই ঘাস খারাপ,
উড়ি মাইনাস উড়ি ভালো পাস দেয় তো।
হেভি বল,
উড়ি শালা বিরাট প্লেয়ার জবর।
বিরাটই করলো, কিন্তু একাই তো সব খেলতেছে,
সবাই নাম বলছে অভয় ভাই, দেখ সবাই নাম বলছে অভয় ভাই।
ও একাই সারা মাঠ খেলতেছে।
একাই খেলে করছি না। উড়ি বেরোলো, সেই বেরোছে বলটা নিয়ে নেখাইছে দাদা।
ওটা মোটা,
হ্যাঁ ধরে দেন না, তুমি
পেট মেট মোটা।
মার মার মার, ও
ভালো খেলা হচ্ছে কিন্তু ভাই।
হুম,
হুম।
এই এটা গোল, দুটো গোল মিস করলো বাবা।
ও বেড়ে গেছে,
আমার তো লাগে। ভালো বল, ভালো বল, ভালো বল, অভি ধরো।
ও বিয়রে দেবে থোড়ি।
মুভি ঠিক ট্যাকেল দেবে তো।
অভি ঠিক দিয়ে দেবেন, ওই যা কোপ্যাটটা দিচ্ছে, তারপরে টাটকে গেল মাল। এই টিমের কোনো কথাই নেই, এরা একদম চ্যাম্পিয়ন, কোনো কথা নাই।
থাকতে পারে। হ্যাঁ, সেটা ওরকম মনে হয় না, টিম ভালো পারে তো।
এমনি টিম এমনি চ্যাম্পিয়ন। এই জন্য ঢুকে এ গেদালো
এই জায়গায় অভি যাচ্ছে, মেসটা মিডিলে স্ট্রাইকারে ও যাচ্ছে।
তো ওকে ভালো পাস দিছিল তো, বাসটা করতে পারলো না।
হলুদ সবুজ কার্ড, সবুজ কার্ড।
Counter attack.
ওই যা,
দেখ না, ওইটা কিছু করার নেই লাইন আমাকে লাইন মাঝখান লাইন কাটা হয় নাই, মাঝখান লাইন কাটতে মানে খুব খুব করে কাটতো এরকম।
দাগ কাট, কাটবো না, না এমনি।